হ্যালো এভরিওয়ান, রিলসের মধ্যে মিউজিক ব্যবহার করতে ভালোবাসেন না এমন পার্সন মনে হয় কম দেখা যাবে বা এমন ক্রিয়েটর কম দেখা যাবে। তো আপনি যে রিলসের মধ্যে মিউজিকগুলো ইউজ করতেছেন, আপনি রিলসের মধ্যে মিউজিক ইউজ করার ফলে আপনি মনিটাইজেশন পাবেন কি না, আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো কীভাবে বুঝবেন যে আপনি মনিটাইজেশন পাবেন কি না, দেখুন আমি একটা পেজে চলে যাচ্ছি। তো এই পেজটায় দেখুন, এটা আপনাদের ভাবির পেজ। তো দেখুন আমি এই পেজে চলে যাচ্ছি। এই পেজে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন, এখানে ট্যাপ করার পর আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। তো দেখুন এখান থেকে আমি স্ক্রল করে নিচে আসতেছি। তো নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে অপশনটা, জাস্ট এই মনিটাইজেশন অপশানে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন এই পেজে কী কী মনিটাইজেশন আছে। জাস্ট এখানে দেখুন যে লাইভ মনিটাইজেশন আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে, পার্টনারশিপ অ্যাড আছে। তো এই মনিটাইজেশনগুলো আছে। এখন যদি আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করি, এই যে কন্টেন্ট মনিটাইজেশনের উপর যদি আমি এখন এখান থেকে ট্যাপ করি, তাহলে দেখুন যে আমার এখানে কি দেখাচ্ছে। তো আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করলাম। করার পর ফেসবুক এখানে কি বলতেছে দেখুন, যে যে দেখুন you are invited to use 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 license music with content monetization. তার মানে ফেসবুক আমাকে বলতেছে, দেখুন ফেসবুক আমাকে বলতেছে যে আমাকে মিউজিক ইউজ করার জন্য ফেসবুক এখানে এখানে কিন্তু পারমিশন দিয়েছে বা লাইসেন্স দিয়ে দিয়েছে। এখন আমরা কীভাবে মিউজিকগুলো ইউজ করবো? তো এখানে দেখুন যে এখানে ট্রাই it দেখাচ্ছে, এখানে দেখুন যে ট্রাই it. এখন আমি যদি এখানে ট্রাই ইটে ট্যাপ করি, তো করার পর আমি এখান থেকে এই যে ফোনের যে গ্যালারি অপশনটা আছে, আমি এখান থেকে গ্যালারিতে চলে যাব। তো আমি এখান থেকে গ্যালারিতে চলে আসলাম। আসার পর এখান থেকে জাস্ট আমি একটা ভিডিও নেব। জাস্ট আমি যদি এই যে এই ভিডিওটা নেই, এই ভিডিওটা নেওয়ার পর দেখুন যে এই ভিডিওটাতে আমি এখন কি করব, এখান থেকে আমি একটা মিউজিক ইউজ করব। তো এখান থেকে আমার এই যে মিউজিকের যে লোগোটা, জাস্ট এখান থেকে আমি এই মিউজিকের লোগোতে ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে এই যে মিউজিকের যে লোগোটা, জাস্ট এই মিউজিকের লোগোতে আমি ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কি আসতেছে, জাস্ট এই যে এই যে এই যে মিউজিকের যে লোগোতে আমি ট্যাপ করে দিলাম, এখান থেকে দেখুন যে অ্যাড মিউজিক যে অপশনটা, এখানে অ্যাড মিউজিকে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে অ্যাড মিউজিকে ট্যাপ করে দিলাম। তো অ্যাড মিউজিকে ট্যাপ করার পর এখন আমি যদি এই মিউজিকটা ইউজ করি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো একটা মিউজিক ইউজ করবেন। তো আমি আমি জাস্ট এই মিউজিকটা নিলাম। এই মিউজিকটা নেওয়ার পর এখন কি হচ্ছে, এখন আমাদের কিন্তু ফেসবুক কি বলতেছে যে এখান থেকে আমরা যে মিউজিকটা ব্যবহার করতেছি, এখানে যেহেতু আমার মনিটাইজেশন অন আছে, সেহেতু আমার কিন্তু এটা রেভিনিউ শেয়ার করবে বা এখানে কিন্তু অটোমেটিক রেভিনিউ শেয়ার হয়ে যাবে। রেভিনিউ শেয়ারটা কি অনেকেই কিন্তু বোঝে না যে রেভিনিউ শেয়ারটা কি। রেভিনিউ শেয়ার হচ্ছে যে আপনি যে ভিডিওটাতে এখানে মিউজিক ইউজ করলেন, তার জন্য কিন্তু ফেসবুক এখান থেকে আপনার twenty five percent twenty five percent কিন্তু আপনার এখান থেকে কেটে নেবে। মানে যে আপনার ওই ভিডিওটা থেকে যদি এক ডলার ইনকাম হয়, তাহলে ওখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেটে নেবে। তো যারা মিউজিক ইউজ করতেছেন তারা তারা দেখা যাচ্ছে যে তাদের পেজের মধ্যে ম্যাক্সিমাম পেজের মধ্যে কিন্তু মনিটাইজেশন নেই। এখন মনিটাইজেশন ছাড়া যদি আপনি এখান থেকে মনিটাইজেশন ছাড়া যদি আপনি এখান থেকে মিউজিক ইউজ করেন, তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে যে রেভিনিউ শেয়ার যে অপশনটা, আপনি কিন্তু রেভিনিউ শেয়ার করতে পারতেছেন না। এর ফলে কি হচ্ছে, আপনাদের পেজটা কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে না। আর মনিটাইজেশন দিচ্ছে না কেন?
জাস্ট আপনারা কী করতেছেন, মনিটাইজেশন পাওয়ার আগেই মিউজিক ইউজ করতেছেন। এই যে এখানে ফেসবুক আমাকে বলেছে মিউজিক ইউজ করার জন্য, আমি যদি এখান থেকে মিউজিক ইউজ করি আমার কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, যা যার কারণ ফেসবুক এখানে আমাদেরকে নিজে থেকে বলতেছে আমার তাদের মিউজিকগুলো ইউজ করার ইউজ করার জন্য। এখন আপনারা ইউজ করতেছেন, আপনাদের পেজে মনিটাইজেশন নেই, আপনারা এখান থেকে ইউজ করতেছেন, কিন্তু আপনাদের যে রেভিনিউ শেয়ার করতে হয় মিউজিক ইউজ করার ফলে আপনারা কোথা থেকে করবেন? আপনাদের তো পেজের মধ্যে মনিটাইজেশন নেই। তো অবশ্যই যারা মিউজিক ইউজ করতেছেন, হ্যাঁ যারা মিউজিক ইউজ করতেছেন তারা অবশ্যই মনিটাইজেশন পাওয়ার আগে কখনো কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না। আর যদি মিউজিক ইউজ করেন তাহলে কী হবে, তোমাদের কিন্তু পেজের মধ্যে দেখা যাচ্ছে মনিটাইজেশন পাবেন না। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ যারা করেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে কারা মিউজিক ব্যবহার করতে পারবেন এবং কারা পারবেন না। আর যখন আপনাদের মনিটাইজেশন হবে অন হবে, আপনাদের কিন্তু কষ্ট করে আপনাদের এখান থেকে যে মিউজিক ইউজ করতে হবে না, ফেসবুকে কিন্তু আপনাকে নিজে থেকেই মিউজিকগুলো ইউজ করার পারমিশন দিয়ে দেবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে সবার কাছে। আর যদি মিউজিক ব্যবহার করার মানে রিলসের মধ্যে মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, আর আপনাকে ক্লেম দিয়ে দেবে। কে ক্লেম দেবে? মিউজিকের যে রাইট ওনার সে আপনাকে ক্লেম দিয়ে দেবে, কারণ আপনি মিউজিকের পেমেন্টটা তাকে করতে পারবেন না। তো অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়েছে। যারা মনিটাইজেশন অন করতে চান অবশ্যই মিউজিক ইউজ করবেন না, মিউজিক আপনি মনিটাইজেশন পাওয়ার পরে ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।